তাই রোজা রেখে আমি আল্লাহ বলছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, এই রোজা তোকে মুত্তাকিন বানাবে, এই রোজা তোকে আল্লাহওয়ালা বানাবে। এই রোজার ইফতারটা যেন খারাপিতে করিস না, এই রোজা রেখে হারাম জিনিস মুখে তুলিস না। বান্দা, তোর রোজা হলো মুক্তির দিশা, এটাকে দিয়ে যেন জীবনটা আখিরাতটা শেষ করে দিস না। ও বাবাজি, আল্লাহর নামে এই জন্য আল্লাহ পড়তে বললেন, তুই যদি আমি আল্লাহকে জেনে যাস, আমি আল্লাহ পাক, সুদটা হলো হারাম, আমার কাছে সুদ গ্রহণ হয় না। আমি আল্লাহ এই জন্য বললাম আমার নামে পড়, আমি আল্লাহ হলাম পাক। ওই পৃথিবীর জমিনে জেনা করাটা তোদের জন্য না পাক, ওটা হলো তোদের জন্য হারাম। জেনা করে এই পবিত্র শাবান মাসে আমার কাছে রোনাজারি করলে কখনো তোর অন্তরের কালিটা আমি মুছতে পারি না।
ওই জন্য বললেন, বিজ্ঞান, সায়েন্স, ইংলিশ, ম্যাথ যা কিছু নিয়ে পড়বি পড়, আমি আল্লাহকে নিয়ে আগে যান, আমি আল্লাহকে নিয়ে আগে গবেষণা কর, আমি আল্লাহর ভয়টা নিয়ে তুই চল। আমার ভয় যদি তোর থাকে, হাটে বাজারে ঘাটে সব জায়গায় তুই যেতে পারবি, গোনা হবে না। একবার জোরে বলুন। কই জোরে হলো? কই জোরে বললেন না? কথা বুঝতেন বা? আলোচনা করতে করতে অনেক দূর চলে এলাম। আজকের মুসলিম সমাজে ওয়াজ নসিহতগুলো এরকম হবে কেন? তুমি তোমার ইচ্ছা মতো গিয়ে চলে যাবে। এরা হাড় ভাঙা পরিশ্রম করে খেটে টাকা দিচ্ছে তোমার, তুই চালাকি পেয়েছো? এদেরকে বোঝা। এই দাঁত বের করে হাসছি কেন? কি আর ছুঁড়ে মেরে একদম তোর ভেঙে ফেলবো একদম। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দেন, বলুন আমিন। আর জোরে বল না রে বাবা।
আল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন আসমান যা কিছু দেখি, জমিন আসমান যা কিছু দেখি, রবের নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আরো জোরে হবে না? কোন তসবিহ? আল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, রবের নামে জিকির করে। একবার জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, প্রভুর নামে তসবিহ পড়ে। কই জোরে হলো কই? আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ,
আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের আকাশে পাখিরা যে ডাকে, ভোরের আকাশে পাখিরা যে ডাকে, রবের নামে তসবিহ পড়ে। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনার চাঁদ মানিকেরা, আলোচনা করতে করতে আলোচনা করতে করতে অনেকটা দূর পেরিয়ে এসেছি। আমি এখন আপনাদের কাছ থেকে আলবিদা নেব, অনেক দূর রাস্তা। মামাজি, আমি শুধু আপনাদের বলতে স্মরণ করিয়ে দিতে চাই, দুনিয়ার জমিনে নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দেবেন, যতটুকু করবেন যাকাত দেবেন, হালাল মালের যাকাত, হালাল মালের যাকাত আছে, হারাম মালের কোনো যাকাত নেই।
হারাম কোটি কোটি টাকার হারাম ইনকাম করেছেন, হজ ফরজ হয়নি, কুরবানি ওয়াজিব হয়নি, জীবনে কুরবানি দেবেন না। এক কথা বুঝতে পারছেন না নাকি? কুরবানি কার জন্য ওয়াজিব? যিনি হালাল প্রকৃত মালদার। সাবধান হন, আমি আপনাদের থেকে আলবিদায় নেব। ভাই এসেছেন জনাব হযরত মাওলানা ভাই সানোয়ার ভাই, সানোয়ার হোসেন সাহেব, তিনি ওয়াজ নসিহত করবেন, ওটাওটি করবেন না। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেকটা আলেমের সম্মান আছে, কথা ঠিক না ভুল জোরে বলেন। প্রতিটা আলেমের ইজ্জত আল্লাহ দিয়েছে, এক একটা ফুল এক এক রকমের সুগন্ধ, কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ কেউ ওটাওটি করবেন না। আপনারা একবার আমাকে সালাম দেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি একবার সালাম দেব, কিন্তু তার আগে তিনবার তাকবীর দেবো। রাজি আছেন তো নাকি? ভাই এসেছে, ইস্তেকবাল, প্রাণ খুলে তাকবীর দেন, নারাই তাকবীর। হচ্ছে না, আর একটু ঝেড়ে মারেন, অন্তত বাজারে যে কটা আছে ভয় খেয়ে যাক। নারাই তাকবীর। আর একটু জোরে বলেন নারাই তাকবীর। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা। হয়ে গেছে
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আন্না আন্না আন্না।